আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্ট ফর ইউতে নেবেন অথবা টিকটক অ্যাকাউন্ট কিভাবে ভাইরাল করবেন। তো বন্ধুরা, তার আগে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, কিভাবে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্ট ফর ইউতে নেবেন তার জন্য আপনাকে প্রথমে আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে। হান্ড্রেড পারসেন্ট টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করতে হবে, তা না হলে কিন্তু এই কাজটি করতে পারবেন না। তো বন্ধুরা, টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেওয়ার পরে আপনাকে সরাসরি আপনার যে টিকটক অ্যাপ্লিকেশন আছে সেই টিকটক অ্যাপ্লিকেশনটিতে চলে যেতে হবে। তো আমি এখান থেকে আমার টিকটক অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে প্রোফাইল অপশনটিতে ক্লিক করতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পরে উপরে থ্রি ডট লাইন পেয়ে যাবেন। তো এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে দিতে হবে। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পারবেন যে এখানে লেখা আছে সাপোর্ট নামের একটি অপশন। তো এখান থেকে আপনি সাপোর্ট অপশনটিতে ক্লিক করে দিবেন। সাপোর্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যেখানে তিনটা ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে হেল্প সেন্টার নামের এই অপশনটিতে ক্লিক করতে হবে। হেল্প সেন্টার অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এরকম অপশন চলে আসছে। তো এখান থেকে দ্বিতীয় যে অপশন আছে ফর you, তো এখান থেকে ফর you অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ফর you অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এরকম ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পারবেন যে লেখা আছে ইয়েস অর নো। তো আমি যেহেতু আমার টিকটক অ্যাকাউন্টটি ফর ইউতে নিতে চাচ্ছি সেই জন্য এখানে ইয়েস অপশনে ক্লিক করে দিব। ইয়েস অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনি সেই অসাধারণ একটা জাদু দেখতে পারবেন, ম্যাজিকের মতো। মাত্র তিরিশ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্ট কিন্তু ফর ইউতে চলে যাবে। তো কী কারণে যাবে? আপনি যেহেতু এখানে ফর you অপশনটি ইয়েস করে দিয়েছেন, এটা টিকটক কর্তৃপক্ষের কাছে কিন্তু নোটিফিকেশন চলে গেছে। তারা কিন্তু জাস্টিফাই করবে যে আপনার অ্যাকাউন্টটি লিগাল কিনা। যদি লিগাল হয় তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার টিকটক অ্যাকাউন্ট ফর ইউতে যেতে বাধ্য, ঠিক আছে? তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।